মেঘমুলুকে ঝাপসারাতে রামধনুকে রাবছায়াতে বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে হেথাই নিষেধ নাই রে দাদা নাই রে বাঁধন নাই রে বাঁধা হেথাই রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়াই দোলে সুরের নেশায় ঝর্না চোটে আকাশ কুসুম আপনি ফোটে রঙিয়ে আকাশ রঙিয়ে মন চমক জাগে ক্ষণে ক্ষণে আজকে দাদা যাবার আগে বলবো জামোর চিত্তে লাগে নাইবা তাহার অর্থ হোক নাইবা বুঝুক বেবাক লোক আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে ছুটলে কথা থামায় কে আজকে ঠেকায় আমায় কে আজকে আমার মনের মাঝে তবলা বাজে রাম খটা খট কাটে কথার ঢাকা কথায় অন্ধকার ঘন্টা বাজে গন্ধে তার গোপন প্রাণে স্বপন দূত মঞ্চে নাচেনে পঞ্চভূত হ্যাংলা হাতি দোলা শূন্য তাদের ঠ্যাং তোলা মক্ষিরাণী রানী রাজ দস্যি চেলে লোক আদিম কালের চাঁদিম হিম তোডাই বাঁধা ঘোড়ার ডিম ঘনিয়ে এলো ঘুমের ঘোর গানের পালা সাঙ্গম